তার মেয়ে আমাদের কাছে এসেছেন যে তার বাবা যে তার বাসা থেকে বের হয়ে গেলেন আর পাওয়া যায় নাই, এবং সেখানে কি ঘটনা ঘটেছে তার জানা, তার এটি করার জন্য এবং একটা একটা মামলা মামলা রুজু করার জন্য মূলত এসেছেন।
একটু চাপেন যে আমরা দেখতে পাচ্ছি না। আপেল ভাই দিয়ে দেন। এ,
মামলাটা কিভাবে করবেন এবং কোথায় করবেন, মানে তখন আমরা বলে দিছি যে যেখান থেকে আপনার বাবা বাসা থেকে বের হয়েছে ওই এলাকায়।
ভাই কেউ পাচ্ছে না, কেউ পাচ্ছে না।
কিন্তু উনি বললেন তাহলে আমার বাবা তো সংসদ ভবন এলাকা থেকে বের হয়ে উনি মানে ইন্ডিয়ার দিকে রওনা দিয়েছেন। তা আমি বলছি, ঠিক আছে, আপনি তাহলে শাহবাগ থানায় একটা মামলা হবে এবং আমাদের অফিসাররা যারা রয়েছে তারা শেরে বাংলা নগর থানা মামলা রুজু করার জন্য তাকে হেল্প করছে, গাইড করছে, এবং মামলাটা আমি মনে করি আজকের মধ্যে মামলাটা রুজু হয়ে যাবে। তার মেয়ে আসছে মামলাটা করার জন্য, আমরা হয়তো হেল্প করব। উনি একজন জনপ্রিয় সংসদ সদস্য ঝিনাইদহের কালীগঞ্জ এলাকার, এবং আমরা আসলেই মানে তার এলাকার জনগণ যেমন স্তম্ভিত, শোকে মুহ্যমান, আসলে আমরাও মানে অত্যন্ত মানে এই যে নিষ্ঠুর হত্যাকাণ্ডটা যে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অলরেডি বলেছেন আপনাদের, এই জন্য আমরা আমরা মনে করি আমরাও আমাদের তদন্ত যে কাজটা চলছে এটা আসলে স্বাভাবিক কারণেই আমরা অত্যন্ত গুরুত্ব দিয়েই, অধিক গুরুত্ব দিয়ে আমরা কাজটা করছি। কারণ ইনি একজন জনপ্রিয় পার্লামেন্ট মেম্বার, তিন তিনবারের মেম্বার, এলাকার মানুষ ওনাকে জনগণের ভোট দিয়ে উনিকে নির্বাচিত করেছেন। এরকম একটা নিষ্ঠুর হত্যাকাণ্ড আসলে আসলে এটার জন্য তো আমরাও আসলে মানে শোকে মুহ্যমান। আমাদের তদন্তকারী কর্মকর্তারা কিন্তু কাজ করেছেন ও নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা প্রতিক্ষণই কথা বলছি, অনেক তথ্য পাচ্ছি। তদন্তের স্বার্থে আমরা এখন বলতে চাচ্ছি না। আমরা মনে করি যে একজন বাংলাদেশি পার্লামেন্ট মেম্বারকে যেভাবে বাংলাদেশের কিছু মানে অপরাধীরা যেভাবে নৃশংস হত্যা করেছে, আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো। যেহেতু মেয়েটা এসেছেন আমাদের কাছে মামলা রুজু করতে চায়, আমরা হেল্প আমাদের কাছে হেল্প চাইতে এসেছে, আমরা আজকেই সেই মামলাটা রুজু হবে শেরেবাংলা নগর।
হ্যাঁ, সব সব পাচ্ছি ভাই, দিচ্ছি আপনাকে।
এটা কি ঘটনা এটা আমাদের তদন্ত চলছে। এটা কোনো পারিবারিক, আর্থিক অথবা কোনো এলাকার দুর্বৃত্তায়নদেরকে দমন করার ফলে এরকম কোনো ঘটনা, সবকিছু আমরা তদন্তের আওতায় আমরা নিয়ে আসছি।